কম।
হ্যাঁ, শুয়ে থাকে, এরপরে ওরা যাবে না, লোক কম। বলেই দিয়ে ওরা গেলে। এই ব্যাপারে আপনি কি করে লোক নিয়োগ করবেন নাকি?
Are they staff or it is outsourced, sir? First, we don't know that also.
Both staff and outsource, both.
And recently we have also shortage কি আছে?
Shortage, surplus, এটা তো রিলেটিভ ব্যাপার না।
No, no.
আমি যদি আপনাকে না।
Let's be specific. What is at present? I'm not talking about past.
না, আমার এখন শর্টেজ নাই। যেখানে শর্টেজ ওখানে আমরা আউটসোর্স করে ম্যানেজ করি।
স্যার, আউটসোর্সিং নিয়ে তো অনেকের অভিযোগ রয়েছে যে তারা ঠিকমতো পরিষেবা দিচ্ছে না, এটা আগে পেয়ে যাচ্ছে কাস্টমার। এটা বিশেষ করে আমরা দেখেছি কৈলাসহরের থেকে অন্য জায়গাতে অনেক জায়গাতে অভিযোগ পেয়েছি। এটা মানে আপনারা কিভাবে দেখছেন?
না, সেরকম তো কোনো অভিযোগ নাই।
আপনাদের কোনো অভিযোগ নেই এখনো?
না।
কিন্তু আমরা তো দেখছি বিভিন্ন রকম মানুষের রাস্তা অবরোধ করে ডাইরেক্টলি তারা
স্যার, একটা লোক যেতে, স্পটে যেতে 4 ঘন্টা 5 ঘন্টা লাগে। স্পটে যেতে, অল্প স্পটে যাওয়ার পর 5 ঘন্টা পরে যায়, তারপরেও বলছেন শর্টেজ নেই, সব ঠিক আছে।
আমার তো শর্টেজ লাগে না।
তাহলে আর 10 ঘন্টা হলো তো চলবে।
না, যেখানে দরকার সেখানে। না, না, দেখুন, না, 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 আমরা যেমন এই বর্ষার সময় এবং পূজার সময় আপনারা দেখছেন অতিরিক্ত লোক, গাড়ি সব লাগিয়ে রাখি। শীতের দিনে একটু কম থাকে। এখন আমাদের সব জায়গাতে মেইন সেন্টারগুলোতে নাইট ডিউটিও চলছে। তো
আর একটা বিষয়
তাহলে স্যার একটু আপনাদের কাস্টমার কেয়ার, কাস্টমার কেয়ারের সাথে কারোর ইলেকট্রিক দপ্তরের কোনো রকমই যোগাযোগ নেই।
জি।
কারণ কাস্টমার কেয়ারই লোক পাঠায় 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে।
কাস্টমার কেয়ারের যাতে লোড কম হয় সেজন্যই তো স্মার্ট মিটারিং করা হচ্ছে। তার ফলে অটোমেটিক আমরা ডেটা পাবো যে আপনার বাড়িতে লাইট নাই, we can send people. Automatic খবর পাবো যে ফিডার আউট।
কাজ হবে কি না?
তো আপনারা সহযোগিতা করুন Smart meter লাগানোতে।
লাভ হবে কি?
হ্যাঁ?
যদি আমি আপনারা সঙ্গে সঙ্গে ডাটা পেয়ে যদি আমার 5 ঘন্টা পরে কারেন্ট আসে, তাহলে এই ডাটা পেয়ে লাভ কি? আপনারই লাভ কি হবে? আমারই লাভ।
আরে আমি তো বুঝতে পারলাম না যে এখানে আমার কমজোরি। I will rectify it. আমার যে লেকুনা, ওটা তো ডেটা দেখেই বুঝলেন না যে গ্রাফ নিচে হয়ে গেছে, জিরো, মানে এখানে ট্রিপ, সঙ্গে সঙ্গে লোক পাঠাও।
না, এর প্রশ্নটা হলো, মানে ধরেন আপনি মানে ওর বাড়িতে ডিফেক্ট আছে, আপনি ঘরে বসে জানতে পারলেন স্মার্ট মিটারের মাধ্যমে, ঠিক আছে?
ইয়েস।
আপনি সঙ্গে সঙ্গে সমস্যার সমাধান করার উদ্যোগ নিতে পারবেন, কিন্তু আপনার কাছে তো প্রয়োজনীয় সংখ্যক লোকই নাই।
না, না, আছে, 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 লোক আছে।
সলভ করবে।
আরে লোক আছে।
কারণ কি লিখা দেখা গেল,
লোক আছে এবং সব রকম রিসোর্স আছে।
Sir, how many private players are there in at present? What are their activities in this sector?
Private যেমন আমরা আউটসোর্সে লাগাই, লোকাল কন্ট্রাক্টরদের নিয়োগ করি, নিয়োগ করি।
কি কাজে? যেমন দুই একবার ও যেটা বলেছে, that is fact that we have seen Kailashahar কোন কোন জায়গাতে এরকম, মানে ওদের রোলটা কি? What is their
যেমন ফেটকো ছিল, ফেটকোর থেকে তো আমরা নিয়ে নিয়েছি।
মোহনপুর, সাবরুম এবং ধলাইতে। এখন খালি কৈলাসহরটা আছে সাই কম্পিউটারের কাছে।
কি মানে, they only give billing না কি করে, কাজটা কি করে?
ওটা যেমন আমরা বাল্ক পাওয়ার ওদের সাপ্লাই করি, তো তারপরে নিচে যে ডিস্ট্রিবিউশন লো ভোল্টেজে ওইটা ওরা করে।
কিন্তু সাই কম্পিউটার নিয়ে তো ডেইলি আন্দোলন।
ডেইলি মোটামুটি প্রটেস্ট।
এবং এমনকি সরকারের লোকজনও তাদের বিরুদ্ধে গতকাল কমপ্লেন করছে, মানে প্রেজেন্ট সরকারের লোকজন। পাশাপাশি ডেইলি তাদের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, ঘেরাও হচ্ছে। তো ওদের বিরুদ্ধে কি কোনো তদন্ত বা কি জন্য এটা হচ্ছে বা কি জন্য তাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ, কোনো ব্যবস্থা নেওয়া বা কোনো তদন্ত করা, কোনো কিছু?
ওইটাতে ঠিক কমেন্ট করা উচিত হবে না আমার।
ঠিক আছে, ঠিক আছে।
Sir, one.